সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, সবসময় আমরা রিভিউ করে থাকি। একটু শুরুতে বলবেন যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে?
এই মুহূর্তে চাপালিশ, কাঁঠাল, গামারি, চিটাগং টিক সেগুন, বার্মাটিক সেগুন, শিলকুড়ই আমার কাছে এই সব কাঠগুলাই আছে এবং টিক চাম্বলের পাল্লা আছে। আর চৌকাঠের মধ্যে লোহা কাঠের চৌকাঠ আছে, শিলকুড়ের চৌকাঠ আছে আমার কাছে, সেগুনেরও চৌকাঠ আছে, টিক চাম্বলের চৌকাঠ আছে।
আচ্ছা আচ্ছা, যার যত কোয়ান্টিটি এই মুহূর্তে কি দিতে পারবেন?
জি জি, যার যত কোয়ান্টিটি লাগে দিতে পারবো, যার যেরকম এক বিল্ডিং কমপ্লিট করলে বিল্ডিং কমপ্লিট দিতে পারবো।
আচ্ছা, এবং সবসময় রিভিউতে বলে থাকেন যে ৫,৫০০ টাকা থেকে শুরু আপনাদের।
জি জি, ৫,৫০০ টাকা হলো ৩ ফিটের দরজা, পুরাতন গামারি কাঠের পাল্লা। আর ৫,৫০০ থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত দরজা আছে আমার কাছে।
আচ্ছা সাগর ভাই, আপনার এখানে আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, কিন্তু আপনার এই বারিধারাতে আসলে শোরুম রয়েছে, অনেক কাঠের পাল্লাগুলো পাওয়া যায়। সব শোরুমের থেকে আপনার শোরুমের পাল্লাগুলোর দাম একটু বেশি।
ভাই দাম বেশি মানে কি মান ভালো, যেই জিনিসের মান ভালো হবে দাম তো বেশি হবেই। যত কমে যাব, যেমন এই একটা দরজা সেগুন কাঠের দরজা, এটার দাম হলো ১২,০০০ টাকা। আপনি যদি আশা করেন এটাকে ৮,০০০ টাকায় নিব, তাহলে আপনি কখনোই সেগুন পাবেন না, পাবেন অন্য কাঠ, আপনাকে সেগুন বলে ধরাবে, যেটা অন্য অন্যরা করে। মানে বর্তমান বাংলাদেশে দেখবেন আপনাকে এই সেগুন কাঠের পাল্লা দিচ্ছে ১১,০০০ টাকায়, তাও চৌকাঠ পাল্লা সহ, এটা অসম্ভব। নিজে বানাইতে গেলে ২০ থেকে ২৫,০০০ টাকা খরচ হয়, আপনাকে দিয়ে দিতেছে হলো ১২,০০০ টাকা চৌকাঠ পাল্লা সহ। সেগুন এটা কি সম্ভব ভাই? মানে মানুষ কমের দিকে ঝুঁকতেছে, কিন্তু আসল জিনিসটা পাচ্ছে কিনা, মান কেমন, এটা থেকে কিন্তু অনেক দামি হাই রেঞ্জের পাল্লা আমার কাছে আছে, আজকের ভিডিওতে দেখাবো। মানে ১.৫ লাখ টাকারও দরজা আছে আমার কাছে, যেটা যেমন জিনিস দামটা তেমন।
আচ্ছা
যদি চিন্তা করেন না সেগুন কাঠ লাগবে না, যে কোনো একটা কাঠই হইলে হবে, তাহলে ওইরকম দরজা হয় কম দামে। আমার কাছে সব ধরনের দরজা আছে, সব বাজেটের দরজা আছে, আজকে সবগুলাই দেখাবো।
জি, ইনশাল্লাহ আমরা দেখবো। আর অনেকে আছেন যে আসলে কাঠের পাল্লাগুলো কি কাঠের অনেকে আসলে বুঝতে পারেন না।
না অনেকেই বুঝে না, কাঠ রেন্টি করই, যেটাকে আমরা বলি সিরিজ করই বলি, রেন্টি করই বলি বা করই গাছ, ওইটাকে একটু কালার করে সেগুন কাঠ বলে বিক্রি করতেছে ৫,০০০, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা বিক্রি করতেছে। আপনি তো সেগুন কাঠ তো ৫,০০০ ৭,০০০ টাকা পাচ্ছেন না, ওইটা দিয়ে বানাইলে ৭,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ এরকম বিক্রি করা যায়, ওইটা খরচ তেমনই। এখন কাস্টমার আসলে বুঝে না, আরেকটা হলো না বুঝার কারণে, আরেকটা হলো টাকার লোভ, অল্পতেই কম টাকার মধ্যে মালটা নিয়ে যায়, এই কারণে ধরা খাওয়া যায়।
জি
বর্তমান পুরো বাংলাদেশে এটাই চলতেছে, কম দামে কেমনে কিভাবে দেওয়া যায়। কম দামে তো আসলে ভালো কিছু হয় না, কম দাম একটা বাজার মূল্য থাকে নির্দিষ্ট।
আচ্ছা
সাপোজ একটা জিনিস বানাইতে ২০,০০০ টাকা খরচ হবে, আপনি এটা ১৮,০০০ টাকা পাইলেন, তাহলে দোকানদার একটু কম লাভ করলো। বাট আপনি যদি আশা করেন এটা ৭,০০০ ৮,০০০ টাকায়, তাহলে ধরা গেছেন।
ঠিক আছে ভাইয়া। আর ৫,৫০০ টাকা থেকে শুরু আপনাদের পাল্লাগুলো।
আজকে সর্বপ্রথম দেখাবো হলো গামারি কাঠের পাল্লা। এই যে এইগুলো, এই যে সাদাগুলো যেগুলো দেখতেছেন, এই যে কালার করা, এই যে কালো, এই যে এটা কাঁঠাল, এটা মেহগনি, এই জায়গা থেকে দেখাই। যেমন এই যে এই পাল্লাটা পুরাতন একটা পাল্লা, এটা কিন্তু প্লেন পাল্লা, প্লেন পাল্লা।
জি
এটার কালার ছিল আগে, সর্বপ্রথম অরিজিনালটাই দেখায়নি, এটার অরিজিনালটা হলো এই পাশে রাখা আছে আমার, এই যে এই দরজাটার নিচে।
এই যে দেখেন অরিজিনাল পাল্লাটা দেখেন, এটা হলো র অবস্থায় আছে, লক টক সব লাগানো থাকে, কবজা লাগানো থাকে।
টোটালি র অবস্থায় আছে। জি
হ্যাঁ, এই যে দেখতেছেন, এটা কিন্তু সাদা, কাঠের কালারই সাদা।
জি
এটার একটু পলিশটা কিন্তু একটু একটু বোঝা যায় এটা যে পুরাতন। যদি এটাকে রান্না করে ফেলাই, একটু হালকা আবরণ একটু চাইসা ফেলাই, তাহলে কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়।
জি,
কিন্তু আরেকটা জিনিস খেয়াল করবেন, পুরাতন পাল্লার মধ্যে কিন্তু এই যে দুইটা খিল থাকে, এই যে খিল থাকবে।
খিল থাকবে।
নতুন পাল্লার মধ্যে এখন খিলটা থাকে না, জাস্ট একটা ফিঙ্গারের মতন এরকম জয়েন্ট দেয়, মাঝে আঠা থাকে।
আর এখন নতুন পাল্লাতে আসলে খিল থাকে না।
আঠারো টেম্পার যতদিন পাল্লা ততদিন।
জি
পুরাতন পাল্লা কখনো ফাঁকা ফাঁকা হয় না, যতদিন না ভিতরের খিলটা নষ্ট হচ্ছে কখনো এই জয়েন্টটা খুলবে না, যদি আপনি নিজে না কাইটা খুলেন। এটা হলো গামারি কাঠের পাল্লা। আর ওয়েট খেয়াল করে দেখেন হালকা, এই যে হালকা। নতুন পাল্লা হলে এটা আলগাইতেই পারবেন না, কারণ ওয়েট বেশি হবে, পুরাটা পানি ভরা থাকে। এটা কখনোই ফাঁকা ফাঁকা হবে না।
আচ্ছা,
গামারি কাঠের পাল্লা কিন্তু অনেকে লাগাইতে চান না ফাঁকা ফাঁকা, কারণ কাঁচা কাঠের পাল্লা কিনছেন, ফাঁকা ফাঁকা এটা কখনোই হবে না।
জি
এটার দাম পড়বে হলো ৫,৫০০ টাকা। এটা কিন্তু এক পোস্ট গালা দিয়ে বার্নিশ করে রাখছি, কারণ এটা হলো দেখতে যাতে সুন্দর দেখায়। আপনি যদি চান না র অবস্থায় নিতে, আমি র অবস্থাও দিতে পারবো। এটা হলো 3 ফিটের সাইজের, আর এটা হলো 3.5 ফিট সাইজের। 3.5 ফিটের প্লেন পাল্লা, সলিড পাল্লাও আছে আমার কাছে, এটা ডিজাইন ছাড়া।
জি,
3.5 ফিটটার দাম পড়বে ৬,৫০০ টাকা, জি ৬,৫০০ টাকা।
৬,৫০০। মানে শোরুমে তো আপনার ডিসপ্লেতে রয়েছে রেডি অবস্থায়, এবং গোডাউনে হিউজ পরিমাণ রয়েছে যেগুলো র অবস্থায় রয়েছে।
গোডাউনে আছে, গোডাউনে হলো র অবস্থায় দেখবেন। যেমন এই যে এটা একটু হলুদ হলুদ ভাব দেখতেছেন, এই সাইডের কালারটা খেয়াল করছেন, সাইডগুলো কিন্তু পুরোপুরি হলুদ না, এই কালারটা হলো অরিজিনাল কালার, মানে এটা হলো কাঠের অরিজিনাল কালার।
জি
গামারি কাঠ সাদা হয়, এই কালারের অরিজিনাল রান্না করা পাল্লা আমার গোডাউনে আছে। এটার দাম পড়বে ৬,৫০০ টাকা। আর এবার একটু ঊর্ধ্বে গেলে আমার কাছে আছে হলো কাঁঠাল কাঠের পাল্লা। কাঁঠালের পর আরেকটা আনকমন কাঠ দেখাবো।
আচ্ছা,
কাঁঠাল কাঠের এটা হলো 3 ফিটের পাল্লা। খেয়াল করে দেখেন আমার প্রতিটা পুরান পাল্লা, এই যে দেখেন খিল আছে, এই যে খিল আছে, এই যে খিল আছে, খিল আছে, খিল আছে। মানে পুরান যত পাল্লা আগে 30-35 বছর আগের পাল্লা কিন্তু খিল দিয়ে এই দরজা বানাইতো।
জি
এখন তো আখের মতন আঠা দিয়ে যে দরজা বানাইতো, মেশিন বানাইতো, তো 35-30 বছর আগে এগুলো ছিল না।
জি
এটার দাম হলো 10,000 টাকা, 3 ফিট সাইজের। 3 ফিট সাইজের এই পাল্লাটা 10,000 টাকা। কাঁঠাল কাঠের পাল্লা, একদম 100% শাড়ি। সাইডের সাইড কালারটা খেয়াল করেন, এই যে সাইডটা খেয়াল করছেন, কাঠের কালারগুলো দেখেন, এই যে সাইড, এই যে কালারগুলো দেখছেন, এটা কিন্তু জেনুইন কাঠের কালার।
জি
এই যে ফাইবারগুলো যে দেখতেছেন, কাঁঠাল কাঠের কিন্তু একটা ফাইবার হয়। আর এই যে কাঁঠাল কাঠের 3.5 ফিট সাইজের পাল্লা, এটার মধ্যে কিন্তু খিল আছে, দেখছেন? মানে অনেকে বুঝে না খিলটা আসলে কি কি জন্য দেয়।
জি
খিলটা দিলে এই জয়েন্টটা কখনো পচে না। আঠার যে একটা টেম্পার থাকে, নির্দিষ্ট টাইম মেয়াদ থাকে, মেয়াদের পর তো দরজা জয়েন্ট ছেড়া দেয় বা কাঁচা কাটা টান দিতে পারে।
জি
এই ক্ষেত্রে আগে নতুন এই যে খিলগুলো মারতো, খিলের কারণে দরজা বাঁকা হইতো না, ফাঁকা হইতো না। এটার দাম পড়বে 12,000 টাকা। আরেকটা জিনিস হলো মেহগুনি কাঠ আর কাঁঠাল কাঠের মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য আছে, অনেকে চোখের দেখায় বুঝে না, একটু দেখা দেই, চিনা দেই। এই এই যে দেখেন, এটা হলো মেহগুনি কাঠের পাল্লা। মেহগুনি কাঠের পাল্লার মধ্যে
মেহগনি এবং কাঁঠাল কালারটা কিন্তু প্রায় 19-20 কাছাকাছি।
কালার দুইটাই লাল, বাট একটু 19-20। এই যে একটা জিনিস খেয়াল করেন, এই যে এই গিটটা খেয়াল করেন, এই যে গিটটা সোনালি সোনালি একটা আঁশ দেখতেছেন, এই যে সোনালি আঁশগুলা, বাট এটার মধ্যে দেখেন এই যে গিট আছে কিন্তু সোনালি আঁশ নাই।
জি জি জি। আচ্ছা,
এই হলো তফাৎ। মেহগুনি কাঠের দাম এমনিতেই কম, পুরাতন মেহগুনিগুলো কিন্তু পাওয়া যায় না। আগে মেহগুনি তেমন ব্যবহার করে নাই, এখন যেমন মেহগুনি অ্যাভেলেবেল 6,000 7,000 টাকায় চৌকাঠ পাল্লা সহ দরজা কিনুন, এরকম ভিডিও দেখেন।
জি,
এইটা বাজারের সব থেকে কম দামি কাঠ, এটার থেকে হাজার গুণে ফার বেটার হইলো আমাদের এই গামারি কাঠের পাল্লাগুলো। আর এটা কাঁঠাল দেখালাম, কাঁঠাল কিন্তু 100 বছর গ্যারান্টি, মানে যে কোনো কাঠের মধ্যে সবচেয়ে লংজিভিটি বেশি হলো কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ।
এই একটা কাঠ দেখেন ভাই, আনকমন চাপালিশ কাঠের পাল্লা, খুব কম মানুষই দেখছে। সরকারি যে আমরা বিল্ডিং গুলা ভাঙি, এই বিল্ডিং গুলোর মধ্যে এই চাপালিশ কাঠের বেশি পাল্লাগুলা পাওয়া যায়। এটা কিন্তু একদম ফ্রেশ নতুন নতুন লাগতেছে না, এটা একটু পুরাতন, যে এটা একটু খুদগুলা দেখা দিই।
জি
এই যে দেখেন এই তিনটা ফুটা আছে, এই যে দেখছেন, এটা কিন্তু আগের হ্যাজবল ছিল, যে হ্যাজবল ছিল।
জি জি জি
আরেকটা হলো সাইড দেখবেন সবসময় যেই পাশে চলে আসেন, আমি সাইডটা দেখাই। এই যে দরজার এই সাইডটা খেয়াল করেন, আগের কিন্তু কবজাগুলো এখনো ফুটাগুলো আছে, এই ফুটাগুলো কিন্তু আমার করা নাই, যে দেখে বোঝা যাইতেছে এগুলো পুরাতন।
জি।
এইগুলো হলো রান্দা করে পলিশ করে রাখছি যাতে এটা শেপটা কেমন আসে, অনেকটা বার্মাটিক বার্মাটিক লুক আসে। এটা ফাইবারটার জন্য প্লেন পাল্লাটা কিন্তু অনেক সুন্দর লাগে।
আচ্ছা,
এটা হলো 3.5 ফিটের, এটা হলো 3 ফিটের। এই যে এটা হলো 3 ফিটের, এটা হলো চাপালিশ কাঠের পাল্লা, রেয়ার, মানে আপনি সচরাচর পাবেনই না এই কাঠের।
আমার খুব পছন্দের কাঠ আপনার চাপালিশ কাঠ।
এইটা
আসলে সলিডটাই বেশি ভালো লাগে, আর চাইলে তো ডিজাইন করাই যাবে।
এটা ডিজাইন করা যাবে, এটা সলিড যতগুলা দরজা এই জায়গা থেকে এই যে পর্যন্ত যতগুলা সলিড দরজা দেখাইছি প্রত্যেকটাই ডিজাইন করা যাবে।
জি
এগুলো জাস্ট এখন তো মেশিনের দরজা বের হইছে, মেশিনে তুলে দিলে ডিজাইন হয়ে যায়।
জি
আর চাপালিশ কাঠের এই 3 ফিটের পাল্লার দাম পড়বে 10,000 টাকা। আর এই যে পাল্লাটা দেখতেছেন, শুধু পাল্লা কিন্তু চৌকাঠ না, উইদাউট চৌকাঠ, এই যে এই পাল্লাটার দাম পড়বে 12,000 টাকা।
জি।
এটা হলো একদম জেনুইন কাঠ দেখতেছেন। যদি চান না আমার এই পাল্লাটাই কমে লাগবে, 6,500 টাকা পাল্লা দিতে পারবো, রেন্টি করো, সোজা কথা, রেন্টি করোই পাল্লা 6,500 টাকা।
আচ্ছা
চাপালিশ কাঠের পাল্লা 12,000 টাকা পাল্লা আমি 6,500 টাকা দিতে পারবো না। আমার কাছে আরেকটা হলো লোহা কাঠ আছে, দেখেন পুরাতন লোহা কাঠ। এই যে আগে কালার কালো কালো করা ছিল, এই যে ফুটাগুলো দেখেন, এই যে এইগুলো দেখতেছেন, এগুলো হলো আগের যে ক্লামের ফুটাটা আমরা রান্না করে একদম ফ্রেশ করে রাখছি।
আচ্ছা, কালো ছিল। জি, রান্না করার পর আসলে আসল কালারটি চলে আসছে।
হ্যাঁ, চৌকাঠটা যে রং করা থাকে তো এগুলো দেখলে বোঝা যায় না যে আসলে কি দরজা এটা, কি চৌকাঠ।
জি জি।
এই যে এই লোহা কাঠের চৌকাঠ পর্যন্ত আছে। তারপর শিলকড়ই, একটু আগে যে গামারি কাঠের পাল্লাটা দেখাইছি ওইটা চৌকাঠটা কিন্তু শিলকড়ই চৌকাঠ ছিল, টিক চাম্বলের চৌকাঠ আছে।
আচ্ছা,
আর আপনার সেগুনের পাল্লাটা দেখাই, সেগুনের মধ্যে আগে একটু কমে থেকে শুরু করি। এই যে দেখেন সেগুন কাঠের পাল্লা, এটার বাজুটা হলো চিটাংটিক, আর এই মাঝের গুলো হলো দেশি সেগুন, যেটা মানে ময়মনসিংহ, যশোর, এইগুলো। এটার দাম পড়বে 9,000 টাকা। এখন এইগুলাই এই যে খেয়াল করে দেখেন, এই সেগুনটার কালার আর ওই যে সেগুনটার কালার কিন্তু সেম না।
9,000 টাকা।
এই যে এটা এই যে এটা একটু ডিপ দেখতেছেন না, এইটা ফাইবারটা দেখেন তো কিভাবে তাকায় আছে, মানে দেখা যাচ্ছে কিন্তু।
না, লাইট ডিপ রয়েছে কিন্তু। জি, এটা ডিপ।
এই ফাইবারটা দেখেন,
জি, এটা ফাইবারটি স্পষ্ট বোঝা যাচ্ছে।
ওই স্পষ্ট ফাইবারটা দেখা যাইতেছে না এই যে এই জায়গাটা।
জি
এবার এটা ফাইবারটা দেখেন তো, এটা ফাইবার কি বোঝা যায়?
না, হালকা, একেবারেই হালকা।
মানে কাঠের দাম, কাঠের মান, আসল জিনিস হলো ফাইবার। আমরা বেশিরভাগই বুঝি না কাঠটা আসলে কি কারণে সৌন্দর্য, আমরা বুঝি হলো একটুখানি গ্লেজ দিয়ে দিছে, চকচক করতেছে, এটাই সেগুন, এটাই মনে অনেক সুন্দর। ওই চকচক করার জন্য তো 200-300 টাকার ম্যাটেরিয়ালস লাগে, এর থেকে বেশি না। বাট কাঠের দামটা কত? এটার দাম 9,000 টাকা। এই যে একটা সেগুন আছে, এই সেগুনটার দাম হলো 12,000 টাকা। এটা কিন্তু 12,000 টাকা সেগুন, যে সেগুন কাঠের 3.5 ফিট পাল্লা। এছাড়া আরো পাল্লা আছে নিচে, এই যে ঘুরায় দেখাই, নিচে কিন্তু এই যে পাল্লা আছে, সেগুন কাঠের পাল্লা। এই যে দুইটা একটু পাশাপাশি রাখেন তো, এই যে দেখেন, এই যে কালারটা, এই যে কালারটাকে সেম, অনেক পার্থক্য, মানে আকাশ পাতাল।
না, যথেষ্ট পার্থক্য রয়েছে কিন্তু।
এইটা পাল্লার দাম 11,000 টাকা, এই পাল্লাটার দাম 35,000 টাকা। দুইটা কিন্তু সেম না। এখন 35,000 টাকা কেন? বর্তমান বারমাটিকের এক সিএফটি কাঠের দাম 18,000 টাকা প্লাস, 18,000 টাকা প্লাস বারমাটিকের সিএফটি। নতুন একটা পাল্লা বানাইতে গেলে পাল্লার দাম পড়বে হলো প্রায় 60 থেকে 70,000 টাকা। আমরা অর্ধেক দামে বিক্রি করি 35,000 টাকা। মানে পুরাতন পাল্লা আপনি যদি নতুনের সাথে ভালো কোয়ালিটির সাথে তুলনা করেন তাহলে দামটা অর্ধেক পাবেন, বা অর্ধেক থেকে ধরেন 3 ভাগের 2 ভাগ পাবেন, এক ভাগ ছাড় পাবেন। কিন্তু নতুন পাল্লার সাথে যদি একদম বাজে কাঠের সাথে বারমাটিক তুলনা করেন তাহলে হবে না। আমার কাছে এই যে এই সেগুনটা দেখেন, মানে আমাদের বর্তমান বাংলাদেশের যে যতগুলো সেগুন আছে সবচেয়ে হাই রেঞ্জের হাই কোয়ালিটির কাঠ হলো এটা। এটা 25,000 টাকা আমরা পুরাতনই বিক্রি করি, 3.5 ফিট।
3.5 ফিট।
আমাদের এটা হলো চিটাঙ্গে এ গ্রেড বলি, চিটাঙ্গে এ গ্রেডের কাঠটা সচরাচর পাচ্ছেন না। যে বারমাটিক কিনতেছেন 12-13 হাজার 14,000 টাকা সিএফটি, আপনি এইটাই কিনতেছেন। বার্মার সাইডের গাছগুলা রাঙ্গামাটি বান্দরবন ওইগুলা কি বলতেছিল চিটাঙ্গে মানে বার্মাটিক সেগুন, কিন্তু ফাইবার কিন্তু সেম টু সেম। দেখেন এই জায়গায় ফাইবারটা দেখেন আর এই জায়গায় ফাইবার গুলো দেখেন, এটা পিওর মানে এ গ্রেডের বার্মাটিক। বার্মাটিকের পাল্লা 25-35 হাজার টাকা আমরা বিক্রি করি। আর চিটাংটিক এ গ্রেডের পাল্লা আপনি সচরাচর এ গ্রেডের পাল্লা পাবেন না। ওই যে চিটাংটিক একটু আগে দেখাইছি, যে এটা, এই যে এটা হলো চিটাংটিক এ গ্রেড। এই যে দেখেন এটা হলো নর্মাল সেগুন, যেটা আর কি চিটাংটিক আর নর্মাল সেগুন মিক্স, এগুলো বিক্রি করে এগুলো আমরা 12,000 টাকা। দুইটা সেম না, এটার দাম 12,000 টাকা, এটা 25,000 টাকা, 25,000 টাকার জিনিস। এটা নতুন বানাইতে গেলে আপনার 40-45 হাজার টাকা দিয়ে দিবে না। শোরুমে গেলে আপনার সব রকমের মালই দেখাবে, অপশন দেখাবে, আপনি কম দামি কেমন রেঞ্জের চান। আপনি 7,000 টাকায় যদি চান 7,000 টাকার জিনিসই দিবে। এইটার দাম পড়বে হলো 25,000 টাকা। এই যে বার্মাটিকের একবার পিওর এ গ্রেডের মাল আছে, এটার দাম পড়বে হলো 35,000 টাকা। ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, এই যে ডিজাইন করা পাল্লা আছে, এই যে একটা ডিজাইন করা পাল্লা আছে, দেখছেন? প্রত্যেকটা কিন্তু বার্মাটিকের এই গ্রেডের পাল্লা। এই যে ডিজাইন করা পাল্লা আছে এই সিরিয়ালে, এই যে প্রায় 13-14টা যে পাল্লা আছে প্রত্যেকটা কিন্তু বার্মাটিকের এই গ্রেড, এক একটা এক এক ডিজাইন করা।
তার মানে এই মুহূর্তে ডিজাইন করা পাল্লা অনেক রয়েছে।
এগুলোর দাম পড়বে 35,000 টাকা, এগুলো পড়বে 25,000 টাকা। অনেকে আছে শখের মধ্যে অনেক ভালো মানের দরজা লাগাইতে চায়, তাহলে এইগুলো লাগান, কম দামের মধ্যে আপনি পাচ্ছেন 35,000 টাকা হাফ দাম, বার্মাটিকের হাফ দাম পড়ে। এই দরজাটা নিতে পারেন। এছাড়া বার্মাটিকের কিন্তু অনেক দামি পাল্লা আছে, এই যে দেখেন এটা 2 ইঞ্চি মোটা একটা পাল্লা, বার্মাটিকের 2 ইঞ্চি মোটা পাল্লা, এটার দাম পড়বে 50,000 টাকা। 2 ইঞ্চি একটা মোটা পাল্লা বার্মাটিক যদি বানাইতে চান, এটা কিন্তু নর্মাল দেখাচ্ছে, বাট যে কাঠ চেনে বা যারা মানে আসলে কিন্তু শৌখিন মানুষ কাঠ বুঝে, তো ওই ক্ষেত্রে দেখবে ওনারা কিন্তু এটা দ্বিধাবোধ করবে না এই দরজাটা কিনতে। মানে অনেকে আছে না কাঠ বুঝি না, আমি কিনবো হলো কম দামি, তাহলে ওই ক্ষেত্রে ওনাদেরকে এই দরজাটা যদি দেখাই তাহলে তার কাছে অনেক বেশি দাম মনে হবে। এছাড়া এই যে এই সেগুনের পর্ব শেষ করি, সেগুনের পর্বের মধ্যে এবার কম দামি দরজাগুলো দেখাই। কম দামি দরজার মধ্যে এই দরজাটা দেখাই, এটা হলো চৌকাঠ পাল্লা সহ 10,000 টাকা। এই পাল্লাটা যেটা দেখতেছেন, এটা চৌকাঠ পাল্লা সহ 10,000 টাকা এই দরজাটা। এই যে এই দরজাটা দেখতেছেন, এই যে এটা হলো চৌকাঠ পাল্লা সহ 9,000 টাকা।
এখানে র অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 9,000 টাকা চৌকাঠ পাল্লা সহ। কম দামি দরজা আমার কাছে আছে ভাই, মানে আপনি যদি চান না কম দামি দরজা লাগবে, আমি কম দামি দেখাবো। আপনি যদি 1.5 লাখ 2 লাখ টাকার দরজা, 2 লাখ টাকার দরজা আছে, ওগুলো সামনে দেখাবো, একটা একটা করে দেখাই।
জি
এটা হলো কাঁঠাল কাঠের পাল্লা, শিলকরই চৌকাঠ। কাঁঠাল কাঠের পাল্লা, শিলকরই চৌকাঠ। আবার এই যে কাঁঠাল কাঠের পাল্লা আরো আছে নিচে, এই যে নিচের দরজাগুলো দেখেন, এই যে বাঁকা করছি, কাঁঠাল কাঠের পাল্লা, পুরাতন শিলকরই চৌকাঠ। এগুলো চৌকাঠ পাল্লা সহ 14,000 টাকা। হ্যাঁ, কাঁঠাল কাঠের পাল্লা, কাঁঠাল কাঠে কিন্তু 2.5 ফিটের পাল্লা আছে আমার কাছে। এই যে কাঁঠাল কাঠের 2.5 ফিটের পাল্লাটার দাম হইলো 8,000 টাকা পড়বে। এই যে সলিড, এটা হলো দেখেন, এই যে মেহগুনি, পুরাতন মেহগুনি, কবজার কাঠটা এখনো ফালাই নাই। এই যে লক ছিল আগে, লকটা স্কোয়ার করে বন্ধ করছি, একটু খেয়াল করেন, দেখা যায় স্কোয়ার করা।
জি, এই পাশ থেকে দেখা যাবে।
হ্যাঁ, লকটা কিন্তু, এই যে লকটা কিন্তু স্কোয়ার করা বন্ধ করা। এই যে লকের কাঠটা, এই যে আগের হোল ছিল, এটা হলো মেহগুনি পাল্লা, 4,500 টাকা।
জি, বোঝা যাচ্ছে। জি,
আর এছাড়া আমার কাছে পাল্লা আছে, এই যে গামারির পাল্লা, এটা গামারির গ্লাস ডোর আছে, এই যে গ্লাস ডোর, সেগুন কাঠের গ্লাস ডোর সাইডে থেকে আসছে। এই দরজাগুলো ইউজ হয় নাই, ব্যবহার করে নাই।
তার মানে
এগুলো হলো 9,000 টাকা।
2.5 ফিটের বেশ কিছু রয়েছে,
2.5 ফিট এই সিরিয়ালে যা দেখতেছেন, এক আমার কাছে 2,000 টাকার 2.5 ফিটের পাল্লা আছে।
অনেকগুলো রয়েছে 2.5 ফিট। আচ্ছা
এই যে এইগুলো যা দেখতেছেন 2.5 ফিট, এগুলো 9,000 টাকা। আর এগুলো হলো 3,500 টাকা। এই যে 3,500 টাকা থেকে আমার কাছে 2.5 ফিটের পাল্লা শুরু।
আচ্ছা
আর আমার কাছে এই যে নিচে কিছু পাল্লা আছে হাতিলের,
আচ্ছা, 2000 টাকায় যে পাল্লার কথা বলেন সেটা কি কাঠের পাল্লা নাকি বোর্ড?
না ওইটা হলো বোর্ড, হাতিলের বোর্ড, হাতিলের একদম ফ্রেশ বোর্ড আছে কিছু, অনেক দামি, লেকার করা।
বোর্ডের। আচ্ছা, জি জি
8,000 টাকার নিচে এই বোর্ডগুলো পাবেন না, লেকার করা বোর্ড। এই বোর্ডগুলো আমার কাছ থেকে নিতে পারেন, 2,000 টাকা দাম পড়বে। মানে 2.5 ফিটের পাল্লা 2,000 টাকা থেকে আমাদের কাছে শুরু। এছাড়া কিছু পাল্লা এই যে এই জায়গায় দেখাই নাই, মোটা পাল্লাটা দেখেন, এটা 2 ইঞ্চি মোটা। পুরাতন যে চৌকাঠগুলো আসে, শিলপুরের যে চৌকাঠ, এত চৌকাঠ এই যে কিন্তু যতগুলো দেখাইছি খুলে খুলে পাল্লা দেখাইছি।
জি জি
সবার আগে একটা বইলা নিয়ে আমি পাল্লা কেন দেখাচ্ছি, চৌকাঠ কিন্তু দেখাচ্ছি না। সবার আগে এই যে এইটা দেখেন, এই সাইড গুলার দিকে তাকান, সাইড গুলো একটার সাথে একটা লাইগা আছে না, একটার সাথে একটা লাইগা আছে তো দেখেন, এই যে একটার সাথে এই দুইটা দরজা একসাথে লাইগা আছে না।
জি
যদি পাল্লাটা কোনো ক্রমে বাঁকা থাকতো তাহলে দেখতেন হলে এরকম হয়ে থাকে, এই যে এরকম হয়ে থাকে, একটার সাথে একটা লাগে না।
জি, সমান হয়ে আছে। জি
যদি পাল্লা বাঁকা থাকতো, চৌকাঠে লাগানো অবস্থায় আপনি বুঝবেন না পাল্লা বাঁকা না সোজা। চৌকাঠে এরকম বাঁকা থাকতে পারে, লাগানো থাকলে এটা শেপটা বোঝা যায় না। এই কারণে আমরা পাল্লাগুলো আলাদা আলাদা দেখাই, পাল্লাটা থিকনেসটা কেমন আছে, থিকনেস বোঝার জন্য পাল্লাটা খুলে রাখা লাগে। আর এই পাল্লাটার থিকনেস 2 ইঞ্চি, যে 2 ইঞ্চি পাল্লা, হ্যাঁ যে কোনো লক লাগানো যাবে, শুধু লক না, এটা সিকিউরিটির জন্য সব থেকে বেস্ট।
তারপরে যে কোনো লক লাগানো যাবে।
এই দরজাগুলা ভাঙতে পারবেন না, 2 ইঞ্চি যে পাল্লাগুলা, এই যে এই দরজাগুলা কিন্তু আপনি সহজে ভাঙতে পারবেন না। এই যে ডিজাইনটা দেখছেন, আনকমন একটা ডিজাইন করা আছে।
দারুণ ডিজাইন করা রয়েছে, সবই চৌকাঠ দিয়ে বানানো।
হ্যাঁ, এগুলো পুরাতন চৌকাঠ কাইটা যে আমরা যে চৌকাঠগুলো আসে এগুলো দিয়ে বানাই। পাল্লার থিকনেস 2 ইঞ্চি, দাম পড়বে 18,000 টাকা। 3D design করা থাকে, নকশাটা মেইন না।
18,000 টাকা,
পাল্লাটা কিন্তু 17-18টা পাল্লা আমার কাছে অলরেডি একদম রান্না করা রাখা আছে, মানে র অবস্থায় আছে। ডিজাইন দিলে আমরা ডিজাইন করে দিব। 18,000 টাকা পড়বে সিকিউরিটি ডোর। যদি অনেকে আছে গ্রামে বাড়ি করতে চায়, গ্রামে কেউ থাকি না, তাহলে এই দরজাগুলো বাস্টবি লাগবে। এই দরজাগুলা মানে আপনার বিল্ডিং লাইফে 50-60 বছরে কিছু হবে না, এই দরজাগুলো নিতে পারেন, আর ভাইঙ্গা কেউ ঢুকতে পারবে না। আনকমনের মধ্যে এই এর মধ্যে পাল্লার দাম পড়বে হলো 16,000 টাকা।
3.5 ফিট।
হ্যাঁ, এটা ডেলিভারি যাবে, এই দরজাটা দুইটা ডেলিভারি যাবে। এই যে দুইটা দরজা র্যাপিং করছি, একটু বার্নিশ করছি, একটু নতুন নতুন লাগতেছে না।
জি, একটু দর্শকদের দেখিয়ে দিই আসলে ডেলিভারি দেওয়ার সময় কি অবস্থায় থাকে দরজাগুলো।
এটা ডেলিভারি দেওয়ার সময় আর ডেলিভারির আগে এই যে দোকানে যেরকম দেখতেছেন,
জি, খুব সুন্দরভাবে পলিশ করে আপনারা পলি করে দেন, একেবারে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ পলিশ করে এইভাবে ডেলিভারি দিব। কুরিয়ার করতে চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে। আর এই দরজাগুলোর দাম পড়বে 16,000 টাকা,
16,000 টাকা। আসলে বোঝার উপায় নেই যে পুরাতন কাঠের, একেবারে নতুনের মতো।
পুরাতন কাঠের দেখা যায়। হ্যাঁ, এই দরজাগুলো আরো কিছু দরজা আছে, সেগুন কাঠের কিছু দরজা আছে পুরাতন, এগুলা চৌকাঠ সহ 12,000 টাকা, চৌকাঠ সহ 12,000 টাকা।
চৌকাঠ সহ 12,000 টাকা র অবস্থায়।
এটা তো ডিপ মডেল, মানে এটা সব থেকে কমন ডিপ মডেল বলি আমরা এটাকে। টুকরা টাকরা কাঠ দিয়ে আগে বানাইছে, আর এই যে টুকরা টাকরা কাঠ দিয়ে বানাইছে।
জি
আর ওই যে 35,000 টাকা পাল্লা দেখাইলাম, ওগুলো কিন্তু একদম সলিড, এটা কিন্তু ডিপ টুকরা কাঠ দিয়ে করা, এগুলো হলো 12,000 টাকা।
জি,
আর এই যে চৌকাঠ দেখতেছেন আমার কাছে টিক চাম্বলের,
এখন র অবস্থায় যেটা আছে শুধু বার্নিশ করলে তো হয়ে যাবে,
বার্নিশ করলেই হয়ে যাবে, এটা 12,000 টাকা।
কারণ ফ্রেশই দেখা যাচ্ছে
এগুলো হলো ডিপ মডেল বলে, ডিপ মডেল অলওয়েজ এইভাবেই হয়। টিক চাম্বলের চৌকাঠ, এটার দাম পড়বে হলো 6,000 টাকা। টিক চাম্বলের নতুন একটা চৌকাঠ 9,500, 9,000 টাকা দাম পড়ে যদি অরিজিনাল আপনি পিওর টিক চাম্বল নেন।
শুধু চৌকাঠ।
আর যদি আপনার কম দামি টিক চাম্বলও দেয় তাও এটার দাম হলো 7,500 থেকে 8,000 টাকা দাম পড়ে। আমার কাছে 6,500 টাকা পড়বে। পুরাতন নিলে একটাই সুবিধা, এটা কিন্তু ফাঁকা বাঁকা হবে না। ফাঁকা বাঁকার কোনো চিন্তাই করবেন না, গুনে কখনোই খাবে না, কারণ একটা বিল্ডিং খাইতে আসছে, গুনে খেলে নতুন থাকতে খায় ফেলায়।
জি
পুরাতনে কখনো ঘুম ধরে না, কারণ এটার ভিতরে পানি নাই, ঘুমটা যে তৈরি হবে, কাঠটা যে শুকাইতে গেলে পানিটা যে শুকায় ওইটা নাই। আর এই একটা দরজা আছে দেখেন, গামারি কাঠের পাল্লা, শিলকরই চৌকাঠ। এই পাল্লাগুলোর দাম আসবে হলো 9,000 টাকা করে চৌকাঠ পাল্লা সহ, চৌকাঠ পাল্লা সহ এটা 9,000 টাকা। আবার যে রান্না করা পাল্লা দেখাইছে, দুইটা কিন্তু দামে তফাৎ আছে, দুইটা কিন্তু সেম না।
জি,
এইটা 9,000 টাকার পাল্লা 9,000 টাকাই, চৌকাঠ পাল্লা সহ। এই যে 3.5 ফিট পাল্লা আমার কাছে আছে, 3.5 ফিটের পাল্লা, এগুলো হলো এই যে এটাও 9,000 টাকা। এই যে নিচে মোল্ডের পাল্লা আছে, অনেক আছে কম দামি টেম্পোরারি দরজা চায়, তাহলে ওই যে ওইগুলা 5,000 টাকা।
আচ্ছা,
বোর্ডের পাল্লা শিলকড়ি চৌকাঠ দিয়ে লাগানো 5,000 টাকা, চৌকাঠ পাল্লা সহ 5,000 টাকা হয়। আর এইবার যেটা দেখতেছেন দেখেন,
বিশাল একটি পাল্লা চৌকাঠ সহ।
বিশাল, এটার উচ্চতা 8 ফিট, পাশে 5.5 ফিট, পাল্লার থিকনেস 1.75 ইঞ্চি, বার্মাটিক সেগুন। যদি পাল্লাটা নিজেও বানান 2.5 লাখ টাকার নিচে কাঠ দিয়ে আপনি নিজে করতে পারবেন না, যদি শুকনা কাঠ দিয়ে করেন। আর কাঁচা কাঠ দিয়ে করলেও 2 লাখ টাকা প্লাস এটা রেট আছে। আর এই পাশে এই জায়গায় একটা আছে, আর এইদিকে আরেকটা আছে আমার কাছে। এই জায়গায় আরেকটা দেখাই, এই যে নিচে আরেকটা রাখা আছে।
সাবধান সাগর ভাই,
অনেক ওয়েট, 4 জন লোক লাগে এটা আলগাইতে, 150 কেজি প্লাস ওজন আছে এটার।
দেখি অর্ডারে নাকি র্যাপিং করা যায়?
আর এটা অর্ডারই না, এটা দোকানে যেহেতু অনেক দামি পাল্লা তো এগুলো র্যাপিং করে রাখি, ধুলাটা র্যাপিং এর মধ্যে লাগে, যদি ধুলা বেশি পড়ে যায় র্যাপিংটা ছেড়ে আবার নতুন করে র্যাপিং করতে পারি, মানে এটাকে বারবার বার্নিশ করা লাগবে না।
জি আচ্ছা আচ্ছা, তার মানে বারবার বার্নিশ করাটা একটা ঝামেলা।
এইটার দাম পড়বে 1,20,000 টাকা। এই দরজাটা বার্মাটিকের 8 ফিট দরজা, 5.5, পাশে হলো 5.5 ফিট, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা। জি
ভাই আপনি আয়না দিতে পারবেন? মানে যে কোনো কাস্টমারের আমার প্রশ্ন হইলো, আপনি কি 1,20,000 টাকায় চৌকাট পাল্লা সহ বার্মাটিকের পাল্লা 1.75 ইঞ্চি পাল্লা আয়না দিতে পারবেন? কাঠের যদি সিএফটি হিসাব করেন তাহলে তো 1.5 লাখ টাকার উপরে কাঠ আছে। আমার কাছে সবচেয়ে দামি বার্মাটিকের আরেকটা পাল্লা আছে। বার্মাটিকের এই পাল্লাটা থিকনেস হলো 2.25 ইঞ্চি। এই যে চৌকাটটা যে ধরছি না, এই চৌকাটটা কিন্তু 2.25 আছে, এদিকে 11 ইঞ্চি, এদিকে হলো 2.25 ইঞ্চি।
জি
এই 2.25 ইঞ্চি যতটুকু চৌকাটটা দেখতেছেন, পাল্লার থিকনেস কিন্তু 2.25 ইঞ্চি। নিচে হাত দিয়া দেখতে পারেন, নিচে হাত দিয়া দেখবেন, এই যে নিচে হাত দিবেন না, এই যে পাল্লার থিকনেস এই যে এরকম মোটা হইতেছে, পাল্লার থিকনেস এটা 2.25 ইঞ্চি। এটার মধ্যে একটা 3D design করা আছে, পুরোপুরি বার্নিশ করা না, চাইলে এই জায়গাগুলো গোল্ডেন করে দিতে পারবো, অনেক সুন্দর হবে।
আচ্ছা
এই পাল্লার দাম আসবে 1.5 লাখ টাকা। যদি কাঠের সিএফটি হিসাব করেন, কাঠের সিএফটি হিসাব করে আমার দাম দিয়েন।
আচ্ছা, 5 ফিটের পাল্লা তো আপনাদের কাছে একটু কমের মধ্যে পাওয়া যায়, এর আগে
আমার হিসাবে 5 ফিটের পাল্লা চৌকাট পাল্লা সহ 35,000 টাকার পাল্লা হয়। 5 ফিটের পাল্লা 35,000 টাকার পাল্লা আছে আমার কাছে।
35,000 টাকা আরো পাল্লা, সেক্ষেত্রে অর্ডার দিতে হবে আপনাদের,
হ্যাঁ, অর্ডার দিতে হবে বলতে এই যে ঘরের যে প্লেন পাল্লাগুলো দেখছেন, ওই দুইটা পাল্লা দিয়ে আমরা ডিজাইন করে একটা 5 ফিটের পাল্লা করে দিব।
বানিয়ে দেবেন।
যদি চান না আরো কমে করে দিতে, আরো কমেও করা যাবে। এই পাল্লার দাম আসবে 1.5 লাখ টাকা। আর 5 ফিটের কিন্তু আরেকটা পাল্লা নিচে রাখা আছে, এটা কম দামি। এই যে একটা পাল্লা রাখা আছে দেখেন,
একটু ধুলাবালি লেগে আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ধুলা রাখা আছে, নিচে যেটা থাকে ওই যে র্যাপিং করি এই কারণেই, বুঝতে পারছেন?
জি জি,
এইটার দাম হলো 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
ওইটা হলো টিক চাম্বলের 11 আড়াই চৌকাঠ। একটা রাউন্ড পাল্লা দেখতেছেন, এটা হলো চাপালিশ কাঠের পাল্লা, থিকনেস সেম 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চি মানে কিন্তু একটু না, এরকম মোটা পাল্লা। এই 2.25 ইঞ্চি এটা বার্নিশ করা হয়নি, বার্নিশ করা লাগবে। এটার দাম আসবে 65,000 টাকা, 65,000 টাকা পড়বে এই পাল্লাগুলো।
বার্নিশ করলে অনেক বেশি ভালো লাগবে দেখতে। 65,000 টাকা।
তো এই জায়গায় কিন্তু সব ধরনের পাল্লাই আজকে দেখাইছি। এই যে কম দামি সেগুনও দেখাইছি, সবচেয়ে দামি সেগুনও দেখাইছি, কাঁঠাল দেখাইছি, গামারি দেখাইছি, কাঁঠাল মানে গামারি চাপালিশ দেখাইছি। প্রতিটা পাল্লাই কিন্তু পুরাতন পাল্লা, বিভিন্ন গ্রেডের বিভিন্ন দাম, সবগুলার দাম সেম না। পাল্লা
সবাই বলে আসছেন যে আপনাদের যে পাল্লাগুলো রয়েছে অনেকদিন ইউজ হয়েছে, কিন্তু এখনও যারা নিয়ে যাবেন আরও অনেক বছর ইউজ করতে পারবেন।
অনেক বছর বলতে বিল্ডিংটা 50-60 বছর এটা চলে যাবে, যে কোনো কাঠই। আর এটা যদি যেগুলো নষ্ট হয় গোডাউনে দেখাবো, নষ্ট পাল্লাগুলো কিন্তু দেখা যায় যে এক সাইড নাই, ভেঙে গেছে, পচে গেছে, ওগুলো আবার বাদ। বিল্ডিং এর যে দরজাগুলো ফ্রেশ থাকে ওগুলোই আমরা আবার বিক্রি করি, এটা আরেক বিল্ডিং সাপোর্ট দিতে পারে।
সব ধরনের বাজেটেরই পাওয়া যায় এবং বিশাল একটি গোডাউন রয়েছে। আমরা তো মাঝে মধ্যে গোডাউন ভিজিট করে থাকি।
জি জি
যারা আমাদের রিভিউ রেগুলার দেখেন তারা আসলে দেখতে পারেন। আর অবশ্যই যারা এই রিভিউ দেখছেন আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন। এই মুহূর্তে রেডি অবস্থায়, ডিজাইন করা অবস্থায় এবং সলিড অবস্থায় অনেক পাল্লা রয়েছে, তাহলে আপনারা গোডাউন ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নেব।
এটা বারিধারা নতুন বাজার, ব্লক জে, রোড নাম্বার 5। আমাদের শপের নাম উডেন ডোর শপ। তো আমার ফোন নাম্বার 01833055472। এছাড়া স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মালগুলো ভিডিও কলে দেখলে দেখতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব ব্যবস্থা আছে, মানে গাড়ি আছে, আমরা পৌঁছায় দিতে পারবো।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
ইনশাল্লাহ নেক্সট রিভিউ আমরা গোডাউনে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।